আমি গত এক সপ্তাহ ধরে কোনো রকম কোনো ভিডিও আপলোড করছি না ইউটিউবে। তো গত এক সপ্তাহ আগে, এই বুধবার, মানে আজকে বুধবার, তার আগের বুধবার আমি কামাখ্যাগুড়ি থেকে কালিয়াগঞ্জে এসেছি আমার মেয়েকে নিয়ে, আমি, আমার মা, বাবা। তো আমরা ভালো মতোই আসছিলাম, আর যেটা হয় আর কি, আমাদের সাথে একটা খুব বাজে, একটা খুব বড় একটা দুর্ঘটনা হয়ে যায়, যেটা আমরা বাড়িতে আসার পর জানতে পারি। সেটা হলো, আমাদের সাথে ক্যারি করা প্রায় 3.5 ভরির ওপরে সোনা ছিল, আমাদের ব্যবহারের সোনা, প্লাস আমার মেয়েকে আমার পাপা অন্নপ্রাশনে গিফট করবে, সেটার প্রায় 1 ভরির ওপরে সোনার জিনিস ছিল ওর জন্য শুধু। আর আমার বেশ কয়েকটা জিনিস আর আমার মার ভারী ভারী দুটো জিনিস, সেগুলো চুরি হয়ে যায় আমার ট্রলি ব্যাগ থেকে। তোমরা হয়তো অনেকেই আমার রেড কালার ট্রলিটা দেখেছো, আমি ভ্লগও বানিয়েছি, সেই ভ্লগগুলো এখনও ছাড়ার মতন পজিশনে আমি নেই। আর